আমি এক ইউটিউবারকে বলছিলাম, ভাই আমাকে নিয়ে একটা ভিডিও বানান, আমার চ্যানেলটা নিয়ে একটা ভিডিও বানান। তখন ইউটিউবারটা বলে, আমি তোমাকে নিয়ে একটা ভিডিও বানাবো, তবে আমাকে 50,000 টাকা দিতে হবে। তো আমি ইউটিউবারটাকে বললাম, ভাই আমার কাছে তো এখন অতগুলো টাকা নেই, আমি এক গরিব ঘরের সন্তান, আমাকে একটা ভিডিও বানিয়ে দেন ফ্রি। তো ওই ইউটিউবারের কাছে মাত্র 1 লাখ সাবস্ক্রাইব। ভাই আপনি দেখেন, সামান্য 1 লাখ সাবস্ক্রাইব, তার যে এতটা পাওয়ার থাকবে তো আমি ভাবতে পারিনি। তো ওই ভাইয়ের সাথে আমি বেশ কিছু কথা বললাম, বারবার রিকোয়েস্ট করলাম, ভাই আমাকে নিয়ে একটা ভিডিও বানান, শুধু একটা ভিডিও বানান। সে বারবার বলতেছে, আপনাকে যদি আমি একটা ভিডিও নিয়ে বানাই তবে 50,000 টাকা লাগবে। তো ওই ভাইকে আমি বললাম, ভাই আমার কাছে এতগুলো টাকা নাই, বারবার বলতেছি প্লিজ একটা ভিডিও আমাকে নিয়ে শুট করান। তখন বারবার একটা কথা বলার পরও সে আমাকে আরেকটা কথা বললো, বলতেছে তুমি যদি আমাকে 30,000 টাকা দাও, তাহলে তোমাকে নিয়ে একটা ভিডিও বানাবো। তখন আমি বললাম, ভাই আমার কাছে 30,000 কি কেন, যদি 1,000 টাকা চাও তাও আমি দিতে পারবো না, কারণ আমার কাছে একটা এক টাকি নেই, আমার পরিবারের কাছ থেকে একটা এক টাকিও দিবে না। তখন বারবার রিকোয়েস্ট করার পরও আমার কাছ থেকে 15,000 টাকা নিল একটা ভিডিও করার জন্য। তো ভিডিওটা করার জন্য 15,000 টাকা দিলাম। সে আমার কাছে এমন বেইমানি করবে আমি ভাবতে পারিনি। তো ও আমাকে আর কি এমন ভাবে ভিডিও বানিয়ে দিচ্ছে যেন এই ভিডিওটা কেউ দেখবে না, যেভাবে আমাকে ভিডিও বানিয়ে দিছে ওটা কেউ দেখবে না। আসলে ভাই একটা মাত্র ছোট ইউটিউবার, 1 লাখ সাবস্ক্রাইব, সে এতটা বেইমানি করবে ভাবতে পারিনি। আমি ওকে বলছিলাম, তোর 1 লাখ সাবস্ক্রাইব না, আমি দেখিয়ে দেবো 1 মিলিয়ন সাবস্ক্রাইব আমি করব, একদিন না একদিন আমি ঠিকই তোর থেকে আমি বড় হয়ে যাব। তো আসলে ভাই আমার মনের কথাগুলো আমি আপনাদেরকে সবসময় শেয়ার করি, কিন্তু আমার ভিডিওগুলোতে ভিউ আসে না, লাইক আসে না, সাবস্ক্রাইব আসে না। তো আসলে আমার মাত্র এখন 4000 সাবস্ক্রাইব, 4000 সাবস্ক্রাইব হয়নি, তো আর দুই একদিনের মধ্যে 4000 সাবস্ক্রাইব হবে। মাত্র 4000, আমার কোটে 4000 সাবস্ক্রাইব, ওনার 1 লাখ সাবস্ক্রাইব। পার্থক্যটা দেখেন ভাই, আরো 96,000 সাবস্ক্রাইব লাগবে। তো ওনাকে আমি একটা বড় কথা বলে দিছি, তোর 1 লাখ সাবস্ক্রাইব, আমি 1 মিলিয়ন সাবস্ক্রাইব করে তোর সামনে আমি দাঁড়িয়ে থাকবো।